দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী তার ICT বইয়ের প্রথম অধ্যায়ের যে MCQ গুলো আছে, তো এখান থেকে আমি গুরুত্বপূর্ণ পঞ্চাশটি বোর্ড প্রশ্ন বিশ্লেষণ করে বুঝিয়ে দেব। তো প্রথমে যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার প্রযুক্তি কোনটি? ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায় হচ্ছে বায়োমেট্রিক্স প্রযুক্তির মাধ্যমে। তো এটা হচ্ছে উত্তর বায়োমেট্রিক্স। কোনটি বায়োইনফরমেটিক্স এর বৈশিষ্ট্য? আমরা জানি জৈবিক ডাটাকে অর্থাৎ জীববিজ্ঞান সংক্রান্ত যে তথ্য সেগুলোকে কম্পিউটার থিওরি, কেমিস্ট্রি, ফিজিক্স এই সকল সাবজেক্টের মাধ্যমে বিশ্লেষণ করে একটা সিদ্ধান্তে পৌঁছানোর যে প্রযুক্তি, তাহলে এখানে উত্তর হবে জৈবিক ডাটার সমাহার। তিন নম্বর প্রশ্ন হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটিতে কি ধরনের ইমেজ তৈরি হয়? এটা থ্রি ত্রিমাত্রিক অর্থাৎ থ্রি ডি ইমেজ তৈরি হয়। ই কমার্সের অন্তর্ভুক্ত নয়। প্রচার, বিপণন, সরবরাহ এবং লেনদেন এগুলো কিন্তু ই কমার্সের অন্তর্ভুক্ত। সো রাজশাহী বোর্ড দুই হাজার ষোলো সালে এই কোশ্চেনটা আসছে, এটা উত্তর হবে প্রচার। ন্যানো অবজেক্ট তৈরি করা হয় কোথা থেকে? মলিকুলার কম্পোনেন্ট থেকে ন্যানো অবজেক্ট তৈরি করা হয়। ক্রায়ো সার্জারি ব্যবহৃত হয় কোথায়? লিভার ক্যান্সারে। আমরা জানি আমরা জানি যে ক্রায়ো সার্জারি হচ্ছে একটি চিকিৎসা পদ্ধতি যেখানে অত্যন্ত শীতল তাপমাত্রা ব্যবহার করে শরীরের অভ্যন্তরের কোষ বা টিস্যুগুলোকে ধ্বংস করা হয়, রোগাক্রান্ত কোষ বা টিস্যুকে ধ্বংস করা হয়। তো এখানে মেনলি চামড়া বা বিভিন্ন যে ক্যান্সার বা চর্মরোগ এগুলোর চিকিৎসা করা হয়। তো লিভার ক্যান্সার হবে উত্তর। মোবাইল সিম ক্রয়ে কোন প্রযুক্তি গ্রাহককে সহায়তা করে? বায়োমেট্রিক্স। এখানে ফিঙ্গার দিয়ে, বায়োমেট্রিক্সে ফিঙ্গার দিয়ে এখানে সিম ক্রয়ের সময় সিম ক্রয় করতে হয়। রোবোটিক্স কি? এটা হচ্ছে রোবট বিজ্ঞান, এটা একটা বিজ্ঞান রোবোটিক্স। সাধারণভাবে ভার্চুয়াল রিয়েলিটি পরিবেশ হলো ত্রিমাত্রিক, আগে একবার বলা হয়েছে থ্রি ডাইমেনশন যেটা। অনুমতি ব্যতীত কোনো কম্পিউটার নেটওয়ার্কে প্রবেশ করে কম্পিউটার ব্যবহার করাকে কি বলে? এটা হচ্ছে হ্যাকিং। কারো অনুমতি ছাড়া তার কম্পিউটারে কোনো কিছু ব্যবহার করা বা চুরি করা, এটা হ্যাকিং বলা হয়। নিচের কোনটিকে কোনটিতে জীববিজ্ঞানের সাথে ডাটাবেস, অ্যালগরিদম, পরিসংখ্যান ইত্যাদি বিষয়ে সমন্বয় হয়েছে? বায়োইনফরমেটিক্স। এরপর খাদ্যজাত দ্রব্যের প্যাকেজিং ও প্রলেপ তৈরি করতে কোনটা প্রয়োজন? ন্যানো টেকনোলজি, অর্থাৎ যেমন চিপসের পিছনে একটা রূপার প্রলেপ থাকে, সিলভারের প্রলেপ থাকে, ওই ধরনের কথা বলা হয়েছে। ন্যানো টেকনোলজির সাহায্যে এটা করা হয়। কোনটি ডিএনএ এর নতুন সিকোয়েন্স তৈরির প্রযুক্তি? জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে ডিএনএ এর নতুন সিকোয়েন্স তৈরি করা হয়। জেনেটিক ইঞ্জিনিয়ারিং হচ্ছে আমরা একটা ইঞ্জিনিয়ারিং যেখানে জীবদেহের যে জিনগুলো সেগুলো এক জীবের জিন অন্য জীবে স্থানান্তরিত করে সেই জীবের বৈশিষ্ট্য চেঞ্জ করে দেওয়া হয়। হ্যাকার কাদের বলা হয়? যারা ইন্টারনেটের মাধ্যমে কম্পিউটারে অবৈধভাবে প্রবেশ করতে পারে বা করে তারা হচ্ছে হ্যাকার। বিশ্বগ্রামের কারণে কি হয়? বাস্তব সামাজিক যোগাযোগ হ্রাস পায়। অর্থাৎ আগে দেখা যেত যেখানে বিভিন্ন ধরনের খেলাধুলা মাঠে গিয়ে ছেলেমেয়েরা করতো, এখন সেখানে তারা কম্পিউটার বা মোবাইল নিয়ে তারা বিশ্বগ্রাম গ্লোবাল ভিলেজের জগতে তারা সময় কাটায়। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রধানত কোথায় ব্যবহৃত হয়? এটা রোবোটিক্সে ব্যবহৃত হয়। এক ন্যানোমিটার সমান ten to the power minus nine meter, ten to the power minus nine. কোনটি ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত হয়? ত্রিমাত্রিক সিমুলেশন আগে বলা হয়েছে, থ্রি ডাইমেনশন সিমুলেশন যেটা। বিশ্বগ্রাম ধারণাটি প্রবক্তাকে? মার্শাল ম্যাকলুহানকে বিশ্বগ্রামের ধারণার প্রবক্তা হিসেবে বলা হয়, ধরা হয়, কারণ তিনি দুইটা বই লিখেছেন। একটা হচ্ছে the Gutenberg Galaxy the Typographic Man, আর একটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং মিডিয়া। এই বই দুটি লেখার পরে তাকে এই বিশ্বগ্রাম সম্পর্কে এই বই দুটো এই বই দুটো লেখার পরে তাকে এই বিশ্বগ্রামের প্রবক্তা হিসেবে গণ্য করা হয়। বিশ্বগ্রাম ধারণার সাথে কোন বিষয়টি সম্পৃক্ত রয়েছে বিশেষভাবে? ইন্টারনেট সুবিধার ব্যাপক প্রসার। আউটসোর্সিং কি? আউটসোর্সিং হচ্ছে তৃতীয় পক্ষের কোনো কাজ ঘরে বসে ইন্টারনেটের ভিত্তিতে করে দেওয়া হচ্ছে, ইন্টারনেটের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে করে দেওয়া হচ্ছে ইন্টারনেট ভিত্তিক যে কাজটা, এটা আউটসোর্সিং। এজন্য ইন্টারনেট থাকতেই হবে, এই যে এই জন্য বলা হয়েছে এটা ইন্টারনেট ভিত্তিক কাজ। কোনটি ক্রায়োসাইজের সাথে সম্পর্কিত? নাইট্রোজেন। এই যে নাইট্রোজেন, এখানে নাইট্রোজেন গ্যাসকে তরল করে এটা ব্যবহার করা হয়। কোনটি রোবটের ব্যবহার? জটিল সার্জারি চিকিৎসায় রোবট ব্যবহার করা হয়। মানুষের দুঃসাধ্য কাজের প্রযুক্তি কোনটি? Virtual reality. Virtual reality বলা হয়েছে যে ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে এমন একটা প্রযুক্তি যেখানে প্রকৃত সত্য না, কিন্তু মানুষ এটা সত্যের মতো মনে করে। তো অ্যান্সারটা আসলে ভার্চুয়াল রিয়েলিটি হবে না। মানুষের দুঃসাধ্য কাজের প্রযুক্তি হচ্ছে রোবোটিক্স, অর্থাৎ রোবটের মাধ্যমে মানুষের দুঃসাধ্য যে কাজগুলো আছে সেগুলো করা হয়। অ্যান্সারটা হবে রোবোটিক্স।
ন্যানো বোঝায় কোনটি? Ten to the power minus nine meter, অর্থাৎ এক মিটার সমান ten to the power minus nine meter, এক ন্যানোমিটার সমান। কোন উপাদানটি গ্লোবাল ভিলেজের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ? ইন্টারনেট। ইন্টারনেটের মাধ্যমে ব্যবসা পরিচালনা করাকে কি বলে? E commerce. আমরা জানি ই কমার্স হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে কোনো কিছু কেনা বেচা করার যে সিস্টেম। কোনটা আউটসোর্সিং এর মার্কেট প্লেস? ওডেক্স। এখন কিন্তু এই ওডেক্স আর নাই, এখন হচ্ছে এই ওডেক্স আপওয়ার্কে রূপান্তর হয়ে গেছে, নাম এখন বর্তমানে আপওয়ার্ক। কম্পিউটার ইথিক্স এর নির্দেশনা হচ্ছে দশটি। যেমন এক নম্বর ইথিক্স একটা যদি বলি যে অন্যের ক্ষতি করার জন্য কম্পিউটার ব্যবহার করা যাবে না, এই ধরনের নিয়ম কানুন আছে দশটি। উনিশশো বিরানব্বই সালে এটা তৈরি হয় ইথিক্স গুলো। এরপর আরো ইথিক্স পরবর্তীতে আসছে। জিন ফাইন্ডিং গবেষণায় কি ব্যবহৃত হয়? এটা bioinformatics, bioinformatics gene formatting finding গবেষণায় এটা ব্যবহার করা হয়। ইন্টারনেট ব্যবহার করে কর্মসংস্থানের সুযোগকে কি বলা হয়? আউটসোর্সিং বলা হয় এটাকে। ঘরে বসে এই আউটসোর্সিং করা যায়। কোন পদ্ধতিতে অ্যাকচুয়েটর ব্যবহার করা হয়? রোবোটিক্স। রোবোটিক্সে অ্যাকচুয়েটর থাকে। অ্যাকচুয়েটর হচ্ছে এই বিভিন্ন হাত বা পায়ের বা ঘাড়ের যে জয়েন্ট গুলো, এগুলো নড়াচড়া করার যে সিস্টেম, এখানে অ্যাকচুয়েটর ব্যবহার করা হয়। কম্পিউটার সিমুলেশন প্রয়োগের ক্ষেত্রে কোনটি ক্ষেত্র কোনটি? Virtual reality. উচ্চ ফলনশীল শস্য উৎপাদনে কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? এটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং। খাদ্যজাত দ্রব্যের মান সঠিক রাখার জন্য প্যাকেটের ভিতর প্রলেপ করার প্রযুক্তি কি? এটা ন্যানো টেকনোলজি। আগে বলছি যে চিপসের যেমন প্যাকেট করা হয়। এটা আছে ছত্রিশ নম্বর যে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রধানত ব্যবহৃত হয় কোনটি? এটা প্রোলগ নামক একটা সফটওয়্যার আছে, এটা কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহার করা হয়। আণবিক পর্যায়ে ধাতব পদার্থকে পরিবর্তন ও নিয়ন্ত্রণের প্রযুক্তি কোনটি? এটা ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজিতে কোনো পদার্থকে অণুপরমাণু স্কেলে বিভক্ত করে তারপরে কাজ করা হয়। কোনটি বায়োইনফরমেটিক্স এর বৈশিষ্ট্য? জৈবিক ডেটার সমাহার, এটা বায়োইনফরমেটিক্স এর বৈশিষ্ট্য। কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতিকে সঠিকভাবে পরিচালনার জন্য নিচের কোনটি ব্যবহার করা হয়? সফটওয়্যার। অর্থাৎ সফটওয়্যারের সাহায্যে কম্পিউটার হার্ডওয়্যারকে, যন্ত্রপাতি যেগুলো, এগুলোকে নিয়ন্ত্রণ করা হয়। অনলাইনের মাধ্যমে দরপত্র আহ্বান করাকে কি বলে? এটা ই টেন্ডার বলে। ই কমার্সের সুবিধা কোনটি? বিজ্ঞাপন ও বিপণন, এটি ই কমার্সের সুবিধা, সহজেই বিজ্ঞাপন বা বিপণন করা যায়। মানুষের চিন্তা ভাবনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তি কোনটি? কৃত্রিম বুদ্ধিমত্তা। কাজের প্রয়োজনে রোবটকে কত ডিগ্রি, এখানে কাজের প্রয়োজনে রোবটকে কত ডিগ্রি কোণ পর্যন্ত ঘোরানো যায়? এটা তিনশো ষাট ডিগ্রি কোণ পর্যন্ত ঘোরানো যায়, মানে পুরোপুরি একবারে। ক্রায়োসার্জারিতে ব্যবহৃত উপাদান কোনটা? নাইট্রোজেন ব্যবহৃত হয়। ক্রায়োসার্জারি চিকিৎসা পদ্ধতিতে ব্যবহৃত হয় আর্গন।
ব্যক্তি শনাক্তকরণের নিচের কোনটি সর্বাধিক যুক্তিযুক্ত? আঙ্গুলের ছাপটা হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তো আজকে আমি বলছিলাম পঞ্চাশটা MCQ র বিশ্লেষণ করব, তো আজকে ছেচল্লিশটার করলাম। এরপর আমি নেক্সটে পর্যায়ক্রমে এই MCQ গুলো একবারে পঞ্চম অধ্যায় ষষ্ঠ অধ্যায় পর্যন্ত দেওয়ার চেষ্টা করব। তা আশা করি তোমাদের যদি ভালো লাগে আমার এই ভিডিও, তো তোমরা পাশে থাকবে, লাইক, কমেন্টস এবং শেয়ার করবে, অন্যকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবে। আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।